হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, এতদিন আপনাদেরকে রেসিপি দেখাইতে পারিনি, শরীরটা ভালো নেই। আজকে দাদু সকালবেলা বাজারে গেছে, যে লাউ, কচি লাউ নিয়ে আসছে, চিংড়ি মাছ আর ইলিশ মাছ। আপনার প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজের সাথে আমি চিংড়ি মাছটা ভেজে নিব। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, আদা রসুন বাটা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, অল্প করে একটু পানি দিয়ে দিব। মাছটা আমি ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, আমি চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন লাউটা দিয়ে দিব। এই যে লাউ, অল্প করে পানি দিয়ে দিব। বন্ধুরা, এই পাশে আমি ইলিশ মাছ দিয়ে বেগুন, ধুন্দুল, আলু দিয়ে পাক করব। পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আদা রসুন বাটাটা দিয়ে দিব। আদা রসুন বাটা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, অল্প করে পানি দিয়ে দিব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আলু বেগুন দিয়ে দিব, দুন্দুলটা দিয়ে দিব। বন্ধুরা, আমি তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম। বলক আসলে মাছটা দিব। বন্ধুরা, এখন মাছটা দিয়ে দিব। বন্ধুরা, এ পাশে আমার লাউটা দেখি, লাউটাও গলে গেছে। আর দশ মিনিট পর নামিয়ে ফেলবো। বন্ধুরা, আমার এই রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। বন্ধুরা, এখন আমি টক টমেটোটা দিয়ে দিব। এই যে আমি টমেটোটা সিদ্ধ করে গালিয়ে রাখছিলাম ফ্রিজে, এখন দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। বন্ধুরা, এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে ফেলবো। আমার এই রেসিপিটা হয়ে গেছে।